কিছু কিছু মানুষ একটা কথা বলে, হচ্ছে কি যে প্রবাসে গেলে নাকি মানুষ মানুষে ভুলে যায়, মানুষ মানুষে চিনে না। তো এই কথাটা যে যারা বলে, শুনছি আমি অনেকবার শুনছি অনেকের কাছে, এবং কি আমি আমার নিজের মানুষ থেকেও শুনছি। দেখেন, একটা কথা বলি আপনাদেরকে, সবার জীবনটা কারো সুখের কারো দুঃখের। জীবনে ভাই সবাই মনে করেন যে সুখের আশায় আসে, সুখ পাওয়ার জন্য এই প্রবাসে সবাই করে, কত লাখ লাখ টাকা খরচ করে। সবার জীবনে ভাই সবাই সুখী হইতে পারে না। সবাই বলে না যে যাইলে ভুলে যায়গা, যারা যারা ভুলে যায় তারা তো ভুলে যায়, আর যারা মনে রাখে তাদের মনে করেন যে অনেক সুখ। ভাই ভালো একটা কাজ, ভালো একটা চাকরি, ভালো স্যালারি, এরকম একটা সুযোগ সুবিধা পাইলে মনে করেন যে তখন সবার সাথে কথা বলতে মন চায়। যখনই আপনি আইসা দেখবেন যে বাংলাদেশে বলছে একটা, হয়ে গেছে আরেকটা, তখন আপনার মনটা আর ভালো থাকবে না। তখন আপনি মানুষের সাথে কি কথা বলবেন, আত্মীয় স্বজনের সাথে কি কথা বলবেন? আপনি চাইবেন না আপনার বাপ মার সাথে আপনি কথা বলেন। বাপ মার সাথে কথা বলতে একটু মজাও লাগবে না ভাই, বিশ্বাস করেন। প্রবাস জীবনে যারা আছে তারা বুঝতে পারে। কত মানুষ আছে যে প্রবাস জীবনে, প্রবাসটা এমন একটা জিনিস আসলে বললে কেউ বোঝাতে পারবো না। যারা আসে তারাই বুঝতে পারে যে প্রবাস জীবনটা কত কষ্টের। অনেকে আছে লাখ লাখ টাকা কামানোর পরেও সুখ পায় না, আবার অনেকে আছে মাসে 10,000 টাকা কামাইতে তার অনেক কষ্ট হয়ে যায়, সে 10,000 টাকা পাইলেও অনেকে আছে খুশি। প্রবাস জীবনটা ভাই সহজে কেউ কাউরে ভুলে না ভাই, কেউ কারো বলতে পারি, আমার বন্ধু বান্ধবকে বলতে পারি নাই, ভালোবাসার মানুষকে বলতে পারি না, বাবা মা আত্মীয় স্বজন কাউরে বলতে পারি না ভাই। ওরা কি ভুলার মতো মানুষ? কিন্তু ওই যে পরিস্থিতির শিকার, আইসা একটা খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে গেলে তখন ভোলা ছাড়ার কোনো উপায় নেই। কেউ বলে না, মানে রাগ করে কথা বলে না আর কি। খারাপ থাকে, মনে শান্তি থাকে না, কেমনে এত টাকা পরিশোধ করবো, এত টাকা খরচ করে আইছি, যার কারণে আসলে কেউ কথা বলে না। বিশেষ করেন মানুষ অনেকে বলে না যে ভুলে জায়গা, বিন্দু পরিমাণ কেউ কাউরে ভুলে না ভাই। ওই পরিস্থিতির শিকারে পড়া তো ওই মানুষ কথা না বলতে বাধ্য হয়। বললে বা কী হবো ভাই, কত কষ্ট করে মানুষ আসে না, আইসা একটা আশা ভরসা নিয়ে আসে আর কি। সবাই সফলতা অর্জন করতে পারে না, কেউ সফল হয়ে যায় আবার কেউ সফল হইতে পারে না, কেউ খুশি কেউ বেজার, এই হলো জীবন।